Hello friend, welcome to YouTube channel online Bangla tips two point zero পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হবে কিষাণ মান্ডিতে ধান বিক্রি করার জন্য অনলাইনে সিট বুকিং বা স্লট বুকিং কীভাবে করবে, তাই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে ওপেন করার পর সার্চ বারে এসে লিখতে হবে E paddy dot D double V dot gov dot in লিখে সার্চ করলে তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর প্রথমে দেখতে পাচ্ছ Government of West Bengal e paddy W B dot gov, এখানে ক্লিক করতে এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ farmer self scheduling, farmer self scheduling click করতে হবে। এখানে ক্লিক করার পর তোমার সামনে আর একটা ইন্টারফেস খুলে যাবে। তো ইন্টারফেস খুলে যাওয়ার পরে তো এখানে আধার কার্ড, ভোটার কার্ড, কৃষক বন্ধু আইডি, রেজিস্ট্রেশন নম্বর যে কোনো একটা দিয়ে তোমরা মানে ধান বিক্রয়ের সিট বুক করতে পারবে। তো আমি এখানে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবো। তো আমার এখানে রেজিস্ট্রেশন নম্বর বসানো হয়ে গেছে। সাবমিট অপশানে ক্লিক করে দেবো। সাবমিট অপশানে ক্লিক করার পর একটু পেজটা লোড নেবে। লোড নেওয়ার পর মোবাইলে একটা ওটিপি যাবে। তো এখানে ওটিপি যাবে। তো মোবাইলে যে ওটিপি যাবে সেই ওটিপিটা এখানে ইনপুট করতে হবে। তো ইনপুট করার পর এখানে মানে ধান বিক্রয় সেন্টার চয়েস করতে হবে। তো এখানে ধান বিক্রয়ের জন্য সেন্টারটা চয়েস করে নিতে হবে। তো আমি এখানে ধান বিক্রয়ের জন্য সেন্টারটা চয়েস করে নেব। সেন্টার চয়েস করে নেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এখানে সাবমিট অপশানে ক্লিক করার পরে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে।
করার পরে।
ইন্টারফেস খুলে যাওয়ার পর সব কিছু ঠিক থাকলে ইয়েস করবে, না নো করে দেবে। তারপর এখানে কনফার্ম অপশানে ক্লিক করতে হবে। কনফার্ম অপশানে ক্লিক করার পরে এখানে কতক্ষণ ধান দেবে তাই এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে যতক্ষণ ধান দেবো তাই এখানে মিনিমাম তিরিশ কুইন্টাল সিলেক্ট করতে হবে। তো তিরিশ কুইন্টাল সিলেক্ট করার পর এখানে ধান ডেট মানে ডেটটা বুক করতে হবে, কত তারিখে তুমি ধান দেবে সে ডেট হিসাবে তো তোমাকে ধান নিতে হবে। তো আমি এখানে চব্বিশ তারিখটা সিলেক্ট করে নেবো। তো আমি চব্বিশ তারিখে ধানটা দিয়ে দেবো। তো এখানে চব্বিশ তারিখ সিলেক্ট করে নেওয়ার পরে এখানে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পরে আরও একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাবে এখানে সিলেক্ট টাইম স্লট বুকিং, তো এগুলো যেগুলো সাদা আছে সেইগুলো মানে ফাঁকা আছে, যেগুলো সাদা নয় সেগুলো মানে সিট বুক হয়ে গেছে। তো আমি যেগুলো সাদা আছে সেগুলো তো আমি একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখানে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো এখানে সাবমিট অপশান ক্লিক করে দেবো। তারপর দেখতে পাচ্ছি এখানে আমার ধান বিক্রয়ের জন্য স্লট বুকিং হয়ে গেছে, এখানে তার প্রমাণ। তো আমি এখানে এটা প্রিন্ট আউট করে নেব। প্রিন্ট আউট করে কাস্টমারকে দিয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।